নবদ্বীপ মহাশ্মশানে নবদ্বীপ পৌরসভার পক্ষ থেকে ইলেকট্রিক চুল্লিতে শবদাহ করতে রসিদ ছাড়া টাকা নেওয়ার প্রতিবাদে মঙ্গলবার সকাল সাড়ে এগারোটায় বিজেপির পক্ষ থেকে আনন্দ দাসের নেতৃত্বে এক প্রতিনিধি দল নবদ্বীপ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। প্রতিনিধি দলের পক্ষ থেকে আনন্দ দাস জানান, এ বিষয়ে আমাদের কাছে যথেষ্ট প্রমাণ হিসেবে আধিকারিকদের স্বীকারোক্তির ফুটেজ রয়েছে। এ বিষয়ে প্রতিনিধি দলের পক্ষ থেকে আমাদের ক্যামেরার সামনে কি বললেন তারা শুনুন।
আমরা গতকাল নবদ্বীপ শ্মশানে যাই, আমাদের কার্যকর্তার পরিবারের দিদিমা মারা যায়। দাহ করার সময় যখন যাই দেখি নবদ্বীপ শ্মশানে যাওয়ার সময় আমরা যখন বললাম বিল চাইছে ওরা, বিল কত টাকা লাগবে দাহ করার জন্য, তখন ওরা আমাদের হাতে একটা তেরোশো টাকা এবং একটা গাড়ি পার্কিং বাবদ পঞ্চাশ টাকা বিল ধরিয়ে দেয়। কিন্তু যখন আমরা ওই টাকা দিই, তেরোশো পঞ্চাশ টাকা যখন দিই, তখন ওরা বলে চোদ্দোশো তিরিশ টাকা দিতে লাগবে। না কেন চোদ্দোশো তিরিশ কেন? বলছে না ওই তিরিশ টাকা ওই হিসাবটা টাকা দিতে পারছে না। আমরা নবদ্বীপে যখন আমরা নবদ্বীপ বাড়ি, আমাদের গাড়িতে যখন শব্দ গাড়ি আসে ঢোকে, ঢোকা মাত্র গাড়ি কোনো পার্কিং হয় না জানেন, দু মিনিটের মধ্যেই শব্দ নামিয়ে তা চলে যায়, দু পাঁচ মিনিটের মধ্যে। তাহলে তার জন্য পার্কিং চার্জ সেটাও ঠিক আছে, তাহলে বাকি টাকাটা কিসের ফর্ম বাবদ কুড়ি টাকা, আর তাহলে ষাট টাকা কোনো হিসাবটা দিতে পারছে না। আপনাদের কেন টাকাটা কেন রয়েছে? আমি তো কোনো অবৈধ টাকা নেবো না। গভর্নমেন্ট কি রসিদ ছাড়া এক টাকা নিতে পারে? উনি উত্তর দিতে পারেননি। ওনারা ওরা তখন বলছে পৌরসভায় কথা বলতে। আপনি আপনার টাকা নিতে কে বলেছে? বলছে নবদ্বীপ পৌরসভা পৌরপতি বলেছেন। হ্যাঁ, পৌরপতি আমাদের এটা নির্দেশে বলছে, হ্যাঁ এটা পৌরসভার নির্দেশনা হয়েছে, তার সমস্ত ভিডিও ফুটেজ আমাদের কাছে আছে। আমরা এটা বলতে চাইছি নবদ্বীপ পৌরসভা পৌরপতি বিমান কিশোর সাহা, এতদিন আমরা জানি পানীয় জলের টাকা প্রধানমন্ত্রী অমৃত ভারত উৎসবে যে সাড়ে ন হাজার টাকা তিনি খেয়েছেন, কাটমানি খেয়েছেন, এবং তিনি জন বার্থ সার্টিফিকেট ডেথ সার্টিফিকেট নামে তার টাকাটা খায়। উনি মিডিয়ায় আপনাদের কাছেই বলেছেন, সংবাদ মাধ্যমে বলেছেন যে এক টাকাও পৌরসভা নেয় না ডেথ সার্টিফিকেট বার্থ সার্টিফিকেটের জন্য। কিন্তু আমরা জানি তার জন্য পৌরসভার টাকা নেয়, চারশো টাকা পাঁচশো টাকা করে নেওয়া হচ্ছে এক কপির জন্য। এই সব দিক দিয়ে বিমান শাহ কাটমানি খাচ্ছে। এবারে শ্মশান থেকেও কাটমানি খাচ্ছে, মৃতদেহ থেকেও কাটমানি খাচ্ছে নবদ্বীপের চেয়ারম্যান বিমান কিশোর সাহা। আর এই প্রতিবাদে আমরা গতকালকে থানাতে আইসি সাহেবকে ফোন করে জানাই, উনি লিখিত অভিযোগ দিতে বলে। আমরা আজকে লিখিত অভিযোগ দায়ের করলাম চব্বিশ ঘন্টার মধ্যে। আমরা দাবি রাখছি এইটা অবিলম্বে বন্ধ করতে হবে এবং যে চেয়ারম্যান বিমান কিশোর সাহা যে এইভাবে কাটমানি খাচ্ছে সবদাহ থেকে, এই চেয়ারম্যান বিমান সাহার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে হবে। যথাযথ শাস্তি দাবি করছি আমরা এই চেয়ারম্যানের বিরুদ্ধে।
ষাট টাকার বিনিময়ে কোনো কিছু কি দিচ্ছে?
দেখুন, আগে যে আমরা দেখতাম যে আটশো টাকা প্রথম নিত, তখন আটশো টাকার মধ্যে একটা মাটি হারিয়ে একটা মাচা দিত, তারপরে হাজার টাকার মতো হয়েছিল, সেখান থেকে ওটা দিয়ে দিয়েছে ওটা। কিন্তু পরবর্তী এখন যে টাকাটা দিচ্ছে যে তেরোশো টাকা, তার মধ্যে সব দেওয়ার কথা। এবার মাটি হারিয়ে ওরা দিচ্ছে, এটা কি ওটা ওর মধ্যেই আছে, তাই নতুন করে নেবে কেন? আর যদি তাই দিয়েও থাকে তাহলে সেটাটাও লেখা থাকবে। যদি গভর্নমেন্ট একটা কিছু দিয়ে থাকে, এটা হারিয়ে ওটা যাই দিক, সে যখন সব সমস্ত খরচা লেখা আছে বিলে, তাহলে ওটা কেন লেখা থাকবে না? বিলে লিখে দিন, আমরা টাকা দেবো।
তাহলে কেন বিল বা ছাড়া গভর্নমেন্ট টাকা নেবে? এটাই আমাদের মূল অভিযোগ।
ঘাট কর্তৃপক্ষ কি বলছেন যারা দায়িত্বে ছিলেন?
ওনারা বলছেন এটা পৌরসভা করেছে, আপনারা পৌরসভায় কথা বলুন, আমাদের নিতে বলেছে আমরা নিচ্ছি। আমরা পৌরসভাকে বলে সর্বোচ্চ প্রধান আমাদের পৌরপতি, তার আদেশ অনুসারে আমরা করছি, আপনারা কিছু বলার থাকলে ওখানে বলুন। আমি বললাম যে আপনারা টাকা নিচ্ছেন, আমরা আপনাকে বলবো, ওখানে কেন বলবো? তারপর দেখলাম ওরা কোনো উত্তর দিতে পারছে না, তাই বাধ্য হয়ে আমরা আজকে নবদ্বীপ থানায় লিখিত অভিযোগ দায়ের করলাম।
আপনারা কি নবদ্বীপ পৌরসভায় পৌরপতির কাছে কিছু অভিযোগ জানিয়েছেন?
না, ওখানে তো ফালতু জানানো, ওখানে যা বসে আছে আর বড়ি সব জানে, তুমি কাটমানি খাচ্ছে, কি উত্তর দেবে? নবদ্বীপের সবচেয়ে বড় চোর যদি কেউ থাকে সেটা বিমান কৃষ্ণ সাহা। উনি সব দিতে চুরি করে খাচ্ছেন। যে বিল ছাড়া টাকা নেয় তাকে চোর ছাড়া কিছু বলা যায় না। উনি উত্তর দিতে পারবেন? তাই ওর কাছে বলে কী লাভ? এটা প্রশাসন আমরা দেখেছি, এখানে কপিটিও করেছি, আমরা এসপিকে জানাচ্ছি, আমরা এসডিও, ডিএম এবং রাজ্যে আমরা জানাচ্ছি, আমার মিউনিসিপ্যাল মিনিস্ট্রিকে জানাচ্ছি। আমরা
আপনার নাম?
আমরা আনন্দ দাস, বিজেপি নদিয়া জেলা কমিটির সদস্য দক্ষিণের।